পিজ্জা খাবো দোকানে, পিজ্জা বার্গার, হ্যাঁ? ওকে। তোমার বার্গারে তো মশলা বেশি দেওয়া লাগবে, ভিডিও কথা হইতে হবে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেছেন পিজ্জা খাবো আজকে। বার্গার বানানো হচ্ছে, দেখেন খুব সুস্বাদু চিকেন কতগুলো করে দেওয়া হচ্ছে। আমি নিজেও খেয়েছি, খুব টেস্ট আছে। আপনারা যারা খেতে চান সেখের টেক ৯ নম্বর রোডের মাঝ বরাবর চলে আসবেন।
আবার ওইটা দেখি। আর তোমারটাই কইবা যে শুধু দিছে।
এটা এখন মেয়োনিজ দেওয়া হচ্ছে, তারপরে আবার দিবে চিজ,
সস, টমেটো সস দেওয়া হইতেছে। তো বলো টমেটো
এখন দেওয়া হচ্ছে টমেটো সস, এখন ক্যাপসিকাম,
কিছু ক্যাপসিকাম রিভিউ হইতেছে তো। এবার
এখন দেওয়া হচ্ছে চিজ। সাধারণত কেউ বার্গারের সাথে চিজ দেয় না, কিন্তু আমাদের এইখানে পিৎজা খাবো উনি বার্গারের সাথে চিজও দিয়ে দেয়, খুব টেস্ট হয়। যারা খেতে চান এই লোকেশনে চলে আসবেন, ডেসক্রিপশনে দেওয়া হবে লোকেশনটা।
এবার গ্রিলও পর্যন্ত দেখাইবা যে গ্রিলও হইব, তাহলে আর বুঝবো যে শুধুই না গ্রিলও করে দেওয়া হয়।
গ্রিলও এখন যাচ্ছে চুলায়।
চেহারা উঠাইবা না দোস্ত, চেহারা উঠাইবা।
না না না,
এইটা দেখা যাচ্ছে সাইজ। এরপরে তো নাগা সস,
এখন দিচ্ছে নাগা সস,
অরেগানো,
অরেগান, তারপর দেওয়া হচ্ছে অরেগান।
এত সিস্টেম করে বার্গার বানায়। এরপরে গ্রিল,
এখন চাপ দেওয়া হবে হিট হওয়ার জন্য। দিলাম। এই যে এখন হয়ে গেছে, গ্রিল করা শেষ হয়ে গেছে, এখন নামিয়ে প্যাকেটিং চলবে।
গ্রিল শেষ হইলো, এবার নামাইবো প্যাকেট। এবার প্যাকেট
এই যে প্যাকেটিং চলতেছে এখন,
প্যাকেটিংও খুবই স্ট্যান্ডার্ড, একবারে প্যাকেট কাগজে মোড়ায় এই রেখে দিল।
এই যে এখন প্যাকেটিং শেষ।
রেডি।
এই যে পিজা খাবো সেখের টেক ৯ নম্বর রোডে ৩৬ নম্বর হাউস, মাঝ বরাবর চলে আসবেন, মেন রোড থেকে একটু ভিতরে মাঝ বরাবর।